আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের শিখাবো কিভাবে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার তৈরি করতে হয়। যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারাও নিজেদের জন্য তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি কাপড় নিয়েছি 2 গজ পরিমাণ। তো 2 গজ কাপড় নিয়ে দেখুন কাপড়টি কিন্তু এভাবে করে ভাঁজ দেওয়াই থাকে। তো আমি একটি লম্বার দিকে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে দুই ভাঁজে 4 পাট কাপড় আছে। আমি যেদিকে আছি এদিকটা হচ্ছে আটকানো সাইড, অপর দিকটা খোলা সাইড। তো দেখুন এখানে কিন্তু 4টি পায়ের অংশ আছে। তো আমি যে সালোয়ারটি তৈরি করবো এই সালোয়ারে দেখুন এই খোলা পাশ থেকে কিন্তু যে কোনো সাইডে রাখলে হবে। তো আমি খোলা পাশ থেকে এখানে 2 ইঞ্চি নিয়েছি রাবার ঘরের জন্য। তো রাবার ঘর বাদ দিয়ে আমাদের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো লম্বা হচ্ছে দেখুন 34 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য নেব এখানে হাফ ইঞ্চি। তো যার যতটুকু লম্বা সেই লম্বা অনুযায়ী কাপড়টা বাড়িয়ে নেবেন। তো এরপর দেখুন এখানে আমি লম্বা অনুযায়ী হাইয়ের মাপটা নিতে হবে। তো লম্বা যতটুকু আছে 3 ভাগের 1 ভাগ হচ্ছে দেখুন 11 ইঞ্চি 2 সুতা। তো 11 ইঞ্চি 2 সুতা দিয়েছি, আরও 1 ইঞ্চি নিয়েছি বেশি। তো 12 ইঞ্চি 2 সুতা নিয়েছি হাইয়ের লম্বার মাপটি। তো এখান থেকে দেখুন এখানে যে আমি কোমরের যে লুজটা, কোমরের লুজটা আমরা কতটুকু নিব। তো কোমরের লুজটাও আমি 11 ইঞ্চি নিয়ে 2 ইঞ্চি বেশি নিয়েছি। তো এখান থেকেও আমি মাপটি দিয়ে নিব। এখানে হচ্ছে হাইয়ের শেপ দেওয়ার জন্য এভাবে করে লম্বা করে দাগটি দিয়ে নিব। এখান থেকে নিব 2 ইঞ্চি, 2 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু হাইয়ের শেপটি দিয়ে নিতে হবে। তারপর দেখুন পায়ের মুহুরির দিকে এখান থেকে দেখুন আটকানো সাইড থেকে 2 ইঞ্চি নিয়ে নিব। তো 2 ইঞ্চি নিয়ে এখানে যে হাইয়ের যে শেপটি আছে এই হাইয়ের শেপ পর্যন্ত কিন্তু এভাবে স্কেল ধরতে হবে, স্কেল দিয়ে দাগ দিয়ে নিব। পায়ের মুহুরি হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চির অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো পায়ের মুহুরিতে যে দেখুন নিচ পাশে আমি যে মুড়িয়ে দিব পট্টিটি, তো এখানে যে বেঁচে যাওয়া কাপড়টা এখান থেকে কিন্তু কেটে নিব। তো এবার দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এখানে যে 2 পাট কাপড় নিয়েছি দেখুন 2 পাট কাপড় আমরা ভিতর দিকে যে পায়ের মুহুরিতে যে মুড়িয়ে দিব নিচ পাশ দিয়ে, তো আমি এখানে 3 ইঞ্চি চওড়া নিচ্ছি। আর এখানে পায়ের মুহুরি দেখুন 7 ইঞ্চি আছে সেলাইয়ের কাপড় সহ। তো এখানে নিব হচ্ছে 14 ইঞ্চি। তো মুহুরি যতটুকু সমান করে নিতে হবে। তো এখানে 3 ইঞ্চি নিচ্ছি চওড়াটি। তো সেলাইয়ের পরে 2.5 ইঞ্চি টিকবে। তো পায়ের মুহুরিতে 2.5 ইঞ্চি চওড়া করে আমি সেলাইটি দিব, এই জন্য আমি 3 ইঞ্চি কাপড় নিয়েছি।
তো এভাবে করে ভিতর দিকে কিন্তু মোড়ানো থাকবে। তো সেলাইয়ের সময় আমি দেখাচ্ছি কিভাবে আপনারা সেলাই করবেন। তো এখানে দেখুন ওপর পাশে হচ্ছে হাইয়ের সাইড, এটা হচ্ছে খোলা পাশ। এই যে খোলা পাশটা আছে এই সাইড দিয়ে কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। তো এখানে দেখুন একটু ফিটের মাপে আমি একটি সেলাই দিয়ে নিচ্ছি। তো উল্টিয়ে দেখুন উল্টো সাইডটা উপর দিকে রেখে এভাবে করে একটি চাপ সেলাই দিয়ে নিব। দেখুন এই যে খোলা পাটটা যে আছে এই খোলা পাটটা এভাবে করে চাপ সেলাই দিয়ে নিব এর উপর দিয়ে। তো একটি ফিটের মাপে আমাদের সেলাইটি দিলে কিন্তু আমরা ফিটটা যদি ফলো করি তাহলে কিন্তু সেলাইটা অনেক সোজা হবে। তো এটা হচ্ছে দেখুন উল্টিয়ে নিচ্ছি, এটা হচ্ছে সোজা পাট। তো এই সোজা পাটের দিকে এই মুহুরিটি কিন্তু আমাদের জয়েন দিতে হবে। তো উপর দিকে যে সোজা পাটটা রেখেছি, তো এই মুহুরিতে যে পট্টিটি রাখবো পট্টিটি কিন্তু এই সোজা পাটের দিকে রেখে সমান করে ধরে এভাবে করে জয়েন দিয়ে দিব। তো জয়েন দেওয়ার পর এটা হচ্ছে এভাবে উল্টিয়ে নিব, উল্টিয়ে নিয়ে নখ দিয়ে একটু ঘষে নিব। তো এটা হচ্ছে উল্টো দিকে ঘুরিয়ে নিচ্ছি। তো উল্টো দিকে ঘুরিয়ে নিয়ে এভাবে দেখুন এই যে এখানে যে জয়েন্টের সাইডটা আছে এই সুন্দর করে কিন্তু এভাবে ডলে নিতে হবে। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণ ভাঙা দিয়ে আমি এই সাইড দিয়েও সেলাই করে নিব। তো এখানে কিছুটা যে কাপড় বেঁচেছিল তো আমি কেটে নিয়েছি। তো দেখুন এটা হচ্ছে সোজা পাট। তো আমি সোজা পাটের দিকে রেখেছি একটি পাট, আর অফ ক্যামেরায় আমি আরেকটি সাইড সেলাই করে নিয়েছি। তো এই দুইটি পাট দেখুন মুখোমুখি রাখবো। তো ভিতর দিকে কিন্তু দুইটি পাট ভালো সাইডটা রেখেছি, আর উল্টো সাইডটা নিচ দিকে আর উপর দিকে রেখেছি। রেখে হচ্ছে এই যে হাইয়ের সাইডটা সেলাই করব। তো দুইটি পার্টের যে হাইয়ের সাইডটা আছে এই সাইড দিয়ে আমরা হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সেলাই করে নিব। তো এখানে আমি একটি সেলাই দিয়ে নিয়েছি, তো আপনারা ডাবল করে অবশ্যই সেলাই দিয়ে নেবেন। তো অপর পাশের যে হাইটা আছে তো সেলাই সুবিধার জন্য দেখুন ঘুরিয়ে নিব। তো হাফ ইঞ্চি কাপড় এখানেও বাড়তি রেখে আমি সেলাই করে নিব। তো দুইটি হাই আমার সেলাই করা হয়ে গেছে। এবার হচ্ছে যে পায়ের মুহুরিটা আছে, দুইটি পায়ের মুহুরি আলাদা করে নিব।
তো সোজা সাইডটা ভিতর দিকে রেখে দুইটি পায়ের মুহুরি দেখুন এভাবে করে সমান করে নিব। সমান করে নিয়ে পায়ের মুহুরিটা আমি রেখেছিলাম 12 ইঞ্চি, তো 12 ইঞ্চির অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি নিয়ে দেখুন এখান থেকে অবশ্যই স্টিচ দিয়ে নিতে হবে। পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত সেলাইটা দিয়ে নিতে হবে, আবার হাই থেকে পায়ের মুহুরি পর্যন্ত সেলাইটা নিয়ে নিব। তো অপর পাশে দেখুন পায়ের মুহুরিটা এভাবে করে মিলিয়ে দেখব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এবার হচ্ছে দেখুন রাবার ঘরটি, তো এখানে মোটা রাবার দিব আমি। তো এখানে আছে 25 ইঞ্চি। তো রাবারটি কিন্তু আমাদের কোমর অনুযায়ী দিতে হবে। তো আমি যার জন্য তৈরি করছি কোমর হচ্ছে, এর কোমর হচ্ছে দেখুন 30 ইঞ্চি। তো আমি 30 ইঞ্চি কোমরের জন্য 18 ইঞ্চি নিয়েছি। তো রাবারটা আমাদের এখানে স্টিচ দিয়ে কিন্তু আটকে নিতে হবে। তো দেখুন রাবারটি আমি আটকে নিয়েছি। তো এই রাবার ঘর দেখুন, এই যে এখানে যে 2 ইঞ্চি কাপড় রেখেছিলাম রাবার ঘরের জন্য, তো এখানে আমি সেট করে নিব। তো এই যে একটি ভাঙা দিচ্ছি আমি, দেখুন ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিব আমি। তো এভাবে করে আরেকটি ভাঙা দিয়ে এই সাইড দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে, যাতে রাবারে সেলাইটা না পড়ে। তো আমাদের কিন্তু এই কাপড়ের উপরে সেলাইটি দিয়ে নিতে হবে, রাবারে যেন সেলাইটি না পড়ে। এক সুতা বা দুই সুতা কাপড় বেশি রেখে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো এভাবে করে রাবারটি কিন্তু টেনে টেনে বের করে নিয়ে দেখুন জয়েন করে নিতে হবে। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো রাবারের যে লুজটা আছে এটা কিন্তু পুরো ঘেরটাতেই দিয়ে নিতে হবে। তো এই মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিব। অনেক জোরে টেনে কিন্তু মাঝখানে সেলাইটি দিয়ে নিতে হবে, যাতে ব্যবহার করার সময় ছিঁড়ে না যায়।